University of Gour Banga বিশ্ববিদ্যালয়ের থার্ড সেমিস্টারের বাংলা মাইনর 3 পেপারের সম্পূর্ণ সিলেবাস নিয়ে আজকের এই বিশেষ ভিডিও। অর্থাৎ যারা প্রথম পছন্দ হিসেবে মাইনর বাংলা নিয়েছ, ফার্স্ট সেমিস্টারে যারা বাংলা সাবজেক্টটি মাইনর পেপার হিসেবে পড়েছিলে, তোমাদের থার্ড সেমিস্টারে বাংলা মাইনর 3 পেপারটি পড়তে হবে। তোমাদের লিখিত পরীক্ষা মোট 40 নম্বরের হবে। তোমাদের সিলেবাসে মোট 4টি অধ্যায় রয়েছে। প্রত্যেকটি অধ্যায় থেকে একটি করে মান 10-এর প্রশ্ন লিখতে হবে। মোট 4টি প্রশ্ন লিখতে হবে। প্রত্যেকটি প্রশ্নের মান 10, 4 দশে 40। Third semester Bangla minor 3 paper name ভাষাতত্ত্ব। একক একে পড়তে হবে বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ, বাংলা লিপির উদ্ভব ও বিকাশের ইতিহাস, শব্দার্থ পরিবর্তনের কারণ ও ধারা, শব্দভাণ্ডার। একক দুইয়ে পড়তে হবে ধ্বনি, বর্ণ, অক্ষরের সংজ্ঞা ও স্বরূপ, উচ্চারণের স্থান ও প্রকৃতি অনুযায়ী বাংলা স্বর ও ব্যঞ্জন ধ্বনির পরিচয়, বাংলা ধ্বনি পরিবর্তনের কারণ ও প্রধান প্রধান ধারা। এরপর একক 3 কবিতা। এখানে পড়তে হবে লুইপা কা আ তরুবর পঞ্চবী ডাল, বড়ু চণ্ডীদাসের কে না বাসি বা এ বড়াইয়ে কালিনী নয় কূলে। বিদ্যাপতির পড়তে হবে এ সখী হামারি দুঃখের নাহি ওর, লালন ফকিরের পড়তে হবে সব লোকে কয় লালন কি জাত সংসারে, সুকুমার রায়ের পড়তে হবে একুশে আইন, জীবানন্দ দাশের পড়তে হবে বনলতা সেন কবিতা। এরপর একক 4, এখানে রয়েছে গল্প, পড়তে হবে ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়ের কুম্ভীর বিভ্রাট, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের তারিণী মাঝি, জগদীশ গুপ্তের পয়মুখ্যম এবং মহাশ্বেতা দেবীর দ্রৌপদী। এই ছিল University Of Gour Banga বিশ্ববিদ্যালয়ের থার্ড সেমিস্টার বাংলা মাইনর 3 পেপারের সম্পূর্ণ আলোচনা।